আমার ইউনিভার্সিটির সবার বিয়ে হয়ে যেতেছে, কিন্তু আমার বিয়ে হইতেছে না। এটা কোনো কথা ভাই? এরকম চলতে থাকলে কেমনে কি? যাই হোক, আমার ইতালিয়ান ইউনিভার্সিটির সবচেয়ে ক্লোজ বান্ধবী জুলিয়ানার বিয়ের অনুষ্ঠানের আজকের ভিডিওতে তোমরা কমপ্লিট বিয়েটাই দেখতে পারবা। তো সবার ফার্স্টে জুলিয়ানার বাবা জুলিয়ানাকে কার্লোর কাছে নিয়ে আসে, কার্লোর সাথে জুলিয়ানার বিয়ে হচ্ছে। সো ফার্স্টে হচ্ছে ওরা আংটি বদল করে নেয়। এটা কিন্তু এনগেজমেন্ট না, বেসিক্যালি কার্লোর সাথে জুলিয়ানার রিলেশন ছিল চার বছরের বেশি সময় ধরে। তখনই হচ্ছে কার্লো জুলিয়ানাকে প্রপোজ করে, আংটি পরাই দিয়েছে, তখন প্রপোজাল এবং এনগেজমেন্ট দুইটাই হয়ে গেছে। অ্যান্ড then তারা অফিসিয়াল ডকুমেন্টে সাইন করে। যে ভদ্রলোক ওখানে ছিল উনি বেসিক্যালি হচ্ছে সিভিল ওয়েডিং এর একজন রিপ্রেজেন্টেটিভ। সো ডকুমেন্টে সাইন করার পরে অফিসিয়ালি তারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায়। এবং আমি পুরো ব্যাপারটা দেখে আমার কাছে খুবই স্নিগ্ধ, সুন্দর এবং ইন্টারেস্টিং লাগে, কজ এরকম ইতালিয়ান বিয়ে তো আসলে আমি আগে কখনো দেখি নাই। এবং কার্লো মানে ছেলের বাবা মা খুবই আবেগী হয়ে যায়, ইমোশনাল হয়ে যায়, তারা দেখতে পাচ্ছে একটু হালকা কান্নাও করতেছিল। আর জুলিয়ানার মা কিন্তু ওইদিকে খুবই হ্যাপি ছিল, খুবই এক্সাইটেড ছিল। আর আমাদের দেশে কিন্তু কাহিনী উল্টা হয়। কিছু কিছু ছেলের ফ্যামিলি বিয়ের সময় আইসা মেয়ের ফ্যামিলিতে এত পরিমাণে প্রেশার দেয়, তারা বলে আমার ছেলেকে গিফট কেন দাও নাই, বাইক কেন দাও নাই, গাড়ি কেন দাও নাই। এরা আবার যৌতুক বলে না, এখন আবার গিফট বলে, মানে কি যে বলবো এদের। যাই হোক, জুলিয়ানার বিয়েতে আমি বেশ কিছু জিনিস গিফট করছিলাম, তার মধ্যে অন্যতম একটা ছিল এই প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমাইজড ওয়ালেট, যেটা আমি নিয়েছিলাম নূর স্মার্ট অ্যান্ড আর্ট এই ফেসবুক পেজটা থেকে। জুলিয়ানা এবং কার্লো দুজনকে আমরা দুইটা ওয়ালেট দিছিলাম। তোমরা সবাই জানো যে আমি এবং আমার ইতালিয়ান বন্ধু আমরা দুজনই বহুদিন ধরে নূর স্মার্ট অ্যান্ড আর্টের এই কাস্টমাইজড ওয়ালেট ইউজ করি, because এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কোয়ালিটিফুল এবং সাথে চাবির রিংও ফ্রি থাকে। এবং আপনারা বাংলাদেশের বাইরেও যারা আছেন, বিদেশ থেকেও কিন্তু আপনারা নূর স্মার্ট অ্যান্ড আর্টের এই কাস্টমাইজড ওয়ালেট অর্ডার করতে পারবেন। নূর স্মার্ট অ্যান্ড আর্ট পুরো পৃথিবীতেই তাদের প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।